অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে পুরো এত সুন্দর করে এমব্রয়ডারি কাজটা আর পুরোটাই নিখুঁত করে এমব্রয়ডারি সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন। অল দেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউস, আর এটা কিন্তু ড্রেসের একটা পাইকারি শোরুম। এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
এটা শুরু।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখে দিচ্ছি সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন। এটা নেকের পশন থেকে শুরু করে ফার্স্ট অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছে, এখানে টার্সেল করা থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে এটা চল্লিশ। আর সাথে কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। কালার আছে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার চারটা, চারটা থাকবে।
টোটাল চারটা কালার পাবে। এটা থাকছে ব্লু কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালার, মানে এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরের এমব্রয়ডারি গুলো জাস্ট চেঞ্জ হবে। এটা থাকছে অলিভ কালার।
এটা একটা কালার
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। আর এক ভিডিওতেই ফার্স্ট তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো অনলাইনে অনেক বেশি ভাইরাল ফার্স্ট। এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ নিখুঁত করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এখানে বাটন করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। বডি থাকবে এটাও ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই ঘেরটা হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে।
ফুলে থাকবে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে এটা পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে পার্পেল কালার, নেক্সট একা থাকছে একটু অনিয়ন কালারের মধ্যে, স্কাই ব্লু কালার, এটা থাকবে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা হোয়াইট কালার। প্রত্যেকটা সেম ডিজাইনের মধ্যে থাকবে।
আটটা কালার থাকবে,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালারের শপে অ্যাভেলেবেল আছে। আর তোমরা যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল ভিউয়ার্স। এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার মূল আকর্ষণই হলো এটা স্লিভসটা, এত সুন্দর এই স্লিভসের কাজটা, আর পুরোটাই নিখুঁত করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
প্যান্ট, প্যান্ট
আর প্যান্টের নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। কালারগুলো দেখে দেবো ভাইয়া, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। কয়টা কালার ভাইয়া এটার?
আটটা থাকবে,
এটার মধ্যে তোমরা আটটা কালার পাচ্ছ। আমি আটটা কালারই দেখিয়ে দিচ্ছি। একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালার, খুবই সুইট একটা কালার। নেক্সট একা থাকছে অলিভ কালার, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন। অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ, তাই না?
যে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
আর সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আর এটা প্যান্টটা,
কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
এটা কালার থাকবে দুইটা, আরো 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 আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, আরো কালার আসবে ভাইদের শপে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করুন, ভাইরা কালারগুলো দেখিয়ে দিবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটার অল ওভার বডিতে এত দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। সাথে কিন্তু এই যে স্লিভসটাতেও এমব্রয়ডারি কাজ করা পাবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার দিয়ে নিয়ে নেবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মানে ঘরে বসে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু তোমাদের ঘরে চলে যাবে, সম্পূর্ণ হোম ডেলিভারি করে থাকে।
পাঁচশো পঞ্চাশ,
ওকে, আরেকটা কালার আছে ভাইয়া এটার, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট এটা থাকছে, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। নেকের পশনে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে প্লাজো কাটে প্যান্ট পাবে, প্যান্টের নিচে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা করা থাকবে, মানে প্যান্টের সাথে কিন্তু স্লিভসের একদম ম্যাচিং এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকছে স্লিভসের কাজটা, থাকবে প্যান্টের কাজ। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে white colour, olive mustard yellow colour, black colour, এটা থাকবে সিগিন কালার, প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এক ভিডিওতে অনেকগুলো কালেকশনই দেখতে পাচ্ছ, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখাবো, এটা আগানোরের সেই ভাঙচুর ফেব্রিক্সের, বাট এটা কিন্তু রিং ডিজাইন, অনেক বেশি ভাইরাল ভিউয়ার্স। এটা নেকের পশনে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম, এটা এত বেশি সফট, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে।
একদম সফট কাপড়।
এটা থাকছে প্যান্টটা।
প্যান্টে কলি দেওয়া আছে।
আচ্ছা, প্যান্টের নিচে কলি করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ভাইদের এখানে সেল হয়েছে, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, থাকবে মিন্ট কালার, এটা থাকবে ব্রাউন কালার। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
এই ড্রেস যারা এই প্রাইসে নেবে না তোমরা কিন্তু মিস করে ফেলবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটার নেকের পশনে সেম ভাবে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ। এটাও কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর নিচে কিন্তু মোটা প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল পাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এই যে এটা দেখো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার।
তিনটা কালার, এটা তিনটা কালার থাকবে।
আচ্ছা, তিনটা কালার।
জি,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটাও তোমরা ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, যেটা গরমে তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। আর নিচে ফেন্সি একটা লেস করা থাকবে। এটারও বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা থাকবে পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে ash colour, olive colour. Next one দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ তোমরা মিশরীয় সিল্কের মধ্যে পাবে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন।
একদম নতুন এসছে।
এখানে টার্সেল করা থাকবে, সাথে সিকোয়েন্সে করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি প্রিমিয়াম ভিউয়ার্স। আর কাপড়টা তোলার মতো নরম হবে। আর সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। কালার আছে ভাইয়া?
কালার থাকবে তিনটা।
এটার মধ্যে তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে একটু মেরুন টাইপ কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে কত করে?
এটা থাকবে পাঁচশো টাকা অফার প্রাইসে, পাঁচশো টাকা
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এই প্রাইসে এই কালেকশন কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাচ্ছ।
একদম অফার প্রাইসে। একটা নতুন
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, নতুন ডিজাইন বাট কিন্তু অফারে পাচ্ছ তোমরা। এ থাকবে প্যান্টটা, বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। কাপড়টা এত বেশি প্রিমিয়াম প্রাইস, এটা হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না, এত সফট। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখে দেবো, এটা লাস্ট ওয়ান কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্ব আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে অলিভ কালার, নেক্সট একা থাকছে মিন্ট কালার, নেক্সট একা পাবে অনিয়ন কালারের মধ্যে, এটা থাকবে স্কাই ব্লু কালার, মিষ্টি কালার, লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটু ক্রিম কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।